সুপ্রিয় দর্শক, ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে বহু প্রতীক্ষিত 26,000 চাকরি বাতিল মামলার শুনানি শেষ হয়ে গিয়েছে। রায়দান শুধুমাত্র সময়ের অপেক্ষা। কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যোগ্য এবং অযোগ্য যদি পৃথক করা সম্ভব না হয়, সেক্ষেত্রে কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল থাকবে। 26,000 চাকরি বাতিল হবে। কিন্তু যারা এই ধরনের দুর্নীতি করেছিল, যে কারণে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের এই হেনস্থার শিকার হচ্ছে, তাদের কি কোনো সাজা হবে না? যে সমস্ত বড় বড় মাথারা কোটি কোটি টাকা খেয়ে অযোগ্যদের চাকরি দিয়েছিল, তাদের কি হবে? এই নিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদেরকে একেবারে চরম হুঁশিয়ারি সুপ্রিম কোর্টের। দর্শক, আপনারা জানেন, শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হয়ে এখনও জেলে রয়েছে। একের পর এক তৃণমূলের হেভিওয়েট বড় বড় নেতামন্ত্রীরা গ্রেপ্তার হয়েছে, অনেকেই জামিন পেয়েছে। কিন্তু এখনও অনেকের দাবি, এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের যে মূল মাস্টার মাইন্ড, তাকে এখনও ছুঁতে পারেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। এই আবহে বিকাশ ভবন থেকে যে বস্তার বস্তা নথি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা উদ্ধার করেছিল, সেই নথি থেকে একাধিক হেভিওয়েট নেতা, মন্ত্রী, সাংসদ থেকে শুরু করে এমএলএ, এমপিদের নাম উঠে এসেছে। সেই সমস্ত নেতা মন্ত্রীদেরকে কি গ্রেপ্তার করবে না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা? তাদেরকে কি জেরা করবে না? এই রকম যখন একাধিক প্রশ্ন উঠে গিয়েছে রাজ্য রাজনীতিতে, তখন একেবারে চরম পদক্ষেপ সুপ্রিম কোর্টের বিচারপতির। এবার সুপ্রিম কোর্টের বিচারপতিরা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদেরকে যা নির্দেশ দিলেন, তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। ঠিক কি হয়েছে সুপ্রিম কোর্টে? নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছে রাজ্যের একাধিক হেভিওয়েট। তাদের মধ্যে কেউ বর্তমানে জামিনে মুক্ত, কেউ আবার জেলবন্দি। এইদিকে এখনও দুর্নীতির শিকড় খুঁজছে সিবিআই। এই আবহে সামনে আসছে বড় খবর। জানা যাচ্ছে, এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে দেওয়া হয়েছে কড়া নোটিশ। এই দুর্নীতির মূল মাথা কে, তাদেরকে গ্রেপ্তার করতেই হবে। নিয়োগ দুর্নীতি মামলায় 2022 সালের সেপ্টেম্বর মাসে স্কুল সার্ভিস কমিশন তথা এসএসসির প্রাক্তন চেয়ারম্যান সুবীর ভট্টাচার্যকে গ্রেপ্তার করেছিল সিবিআই। সেই সময় তিনি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। কেন্দ্রীয় এজেন্সির দাবি ছিল, সেই সময়কালে শিক্ষক নিয়োগ দুর্নীতি হওয়ার অভিযোগ উঠেছে। সেই সময় এসএসসির চেয়ারম্যানের পদে ছিলেন সুবীরেশ। চাকরি প্রার্থীদের প্রাপ্ত নম্বর নিয়ে কারচুপির ক্ষেত্রে সুবীরেশ প্রধান ভূমিকা নিয়েছিল বলে অভিযোগ। এবার তার জামিনের আবেদনের ক্ষেত্রে সিবিআইয়ের বক্তব্য জানতে চাইল সুপ্রিম কোর্ট। বিচারপতি এম এম সুন্দরেশ এবং বিচারপতি সঞ্জয় করোল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বক্তব্য জানতে চেয়ে ইতিমধ্যেই নোটিশ জারি করেছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের কাছে এবার তলব করল সুপ্রিম কোর্ট। জানা যাচ্ছে, এদিন সুবীরেশের আইনজীবী বিচারপতি সুন্দরেশ ও বিচারপতি করলের বেঞ্চে যুক্তি দেন, বিগত প্রায় 2.5 বছর ধরে জেলবন্দি অভিযুক্ত। অন্য অভিযুক্তরা জামিন পেলেও জেল মুক্ত হয় এসএসসির প্রাক্তন চেয়ারম্যান। এরপরেই সিবিআইয়ের বক্তব্য জানতে চেয়ে নোটিশ জারি করে সুপ্রিম কোর্ট। মামলার পরবর্তী শুনানি রয়েছে আগামী 4ই এপ্রিল। যে কেন এসএসসির প্রাক্তন চেয়ারম্যান জামিন পেয়েছে, এই নিয়ে কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের কাছে রিপোর্ট তলব করল সুপ্রিম কোর্ট। আপনারা জানেন, এই রাজ্যের একাধিক হেভিওয়েট নেতামন্ত্রী গরু পাচার থেকে শুরু করে কয়লা পাচার, শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে রেশন দুর্নীতি, একাধিক মামলায় গ্রেপ্তার হয়েছে সিবিআইয়ের হাতে। কিন্তু কোনো না কোনো কারণ দেখিয়ে সমস্ত হেভিওয়েট নেতামন্ত্রীরা জামিন পেয়ে যাচ্ছে, অথচ দুর্নীতির শেষ হচ্ছে না। এই নিয়েই সুপ্রিম কোর্টের বিচারপতিরা এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের কাছে নোটিশ জারি করেছে। আর তাতেই রাজ্য রাজনীতি তো বটেই, গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। উল্লেখ্য, এর আগে সিবিআইয়ের তরফ থেকে আলিপুর আদালতে দাবি করা হয়, এসএসসির চেয়ারম্যান পদ থেকে সরে যাওয়ার পরেও যথেষ্ট প্রভাবশালী ছিলেন নিয়োগ দুর্নীতিতে ধৃত সুবীরেশ। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে বসানো হয়েছিল তাকে। গ্রেপ্তারির সময় দার্জিলিং হিলস বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য ছিলেন। সেই সঙ্গেই শহর কলকাতার শ্যামাপ্রসাদ কলেজের অধ্যক্ষ, রাজ্যের উপাচার্য পরিষদের সম্পাদক, নিখিল বঙ্গ অধ্যক্ষ পরিষদের সভাপতিও ছিলেন। এছাড়াও কেন সিবিআইকে জেরা করা হয়েছে যে কেন জেল মুক্তি হয়েছে এসএসসির প্রাক্তন চেয়ারম্যান, এই নিয়ে কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদেরকে একেবারে কড়া নোটিশ জারি করল সুপ্রিম কোর্টের বিচারপতিরা। কারণ এই নিয়োগ দুর্নীতির মামলায় গ্রেপ্তার হয়েছেন রাজ্যের একাধিক হেভিওয়েট। তাদের মধ্যে কেউ বর্তমানে জামিনে মুক্ত, কেউ আবার জেলবন্দি।
এইদিকে এখনও দুর্নীতির শিকড় খুঁজছে সিবিআই, কারণ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে এখনও পর্যন্ত বড় মাথা পর্যন্ত পৌঁছাতে পারেনি বলে অভিযোগ বিরোধী থেকে শুরু করে বাংলার সাধারণ মানুষের। দর্শক, এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের মূল মাথা কে? কাকে আপনাদের মূল মাথা হিসাবে মনে হয়? অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা কিভাবে তদন্ত করছে? কেন একের পর এক হেভিওয়েট নেতামন্ত্রীরা এত বড় বড় দুর্নীতি করার পরেও জামিন পেয়ে যাচ্ছে, আর কেউ কেউ দীর্ঘদিন জেলেই পচে যাচ্ছে? এই নিয়ে কিন্তু এবার সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে পড়ল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর এই সামনে আসছে বড় খবর, জানা যাচ্ছে এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকেই দেওয়া হলো কড়া নোটিশ সুপ্রিম কোর্টের তরফে। নিয়োগ দুর্নীতি মামলায় 2022 সালের সেপ্টেম্বর মাসে স্কুল সার্ভিস কমিশন তথা এসএসসির প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্যকে গ্রেপ্তার করেছিল সিবিআই। সেই সময় তিনি উত্তরবঙ্গের বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। কেন্দ্রীয় এজেন্সির দাবি ছিল, সেই সময়কালে শিক্ষক নিয়োগ দুর্নীতি হওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। সেই সময় এসএসসির চেয়ারম্যান পদে ছিলেন সুবীরেশ। আর এই নিয়েই সুপ্রিম কোর্টে একেবারে মহা ফ্যাসাদে, মহা বিপদে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। কেন দুর্নীতিগ্রস্ত নেতা মন্ত্রীরা জামিন পেয়ে যাচ্ছে? দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।